সামাজিক যোগাযোগ মাধ্যমের এই ছবিটিকে ট্রল বলেই ধারণা ছিল অনেকের। কেউ আবার বিশ্বাস করতেন যে এমন পোশাক সত্যিই বিক্রি হয়। তবে অবিশ্বাসীদের সংখ্যাই ছিল বেশি। কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু। আমরা বিশ্বাস করে কয়েকটি বাজার ঘুরে অবশেষে সেই ছেঁড়া পোশাকের দেখা পেয়েছি। মিরপুরের একটি মার্কেটে বিক্রি হচ্ছে ছেঁড়া প্যান্ট, বিক্রিও নাকি ভালোই।
স্টাইল তো ফ্যাশনের জন্য। সেটা যেহেতু কোম্পানি মেড করেছে, পরবে না কেন? ওই দিন এক মহিলার কাছে বিক্রি করলাম 32 ওয়েস্ট, নিজে পরার জন্য নিছে। মোটরসাইকেল নিয়ে আসছে, এসে বলতেছে যে এই ঘটনা, 32 মাজার প্যান্ট দেখান, বলে সবচেয়ে ছেঁড়া যারা এটা নিছে।
তবে যারা এই মার্কেটে এসেছেন তারা বলছেন এমন পোশাক পরার যোগ্য নয়।
সবাই নিচ্ছে, যাদের স্টাইল ভালো লাগছে এরকম স্টাইল তারা নিচ্ছে, কিন্তু আমার পছন্দ না।
এই যে এই ছেঁড়া প্যান্টটা কিনবেন?
না।
হ্যাঁ, কেন?
না, এটা এত ভাল লাগতেছে না এই জন্য।
কেন? সবাই তো স্টাইল করতেছে।
স্টাইল করতেছে, বাট কালারটা আমার কাছে ভাল লাগতেছে না।
শেষ পর্যন্ত হয়তো আসতেও পারে এগুলি, যে যোগ আসছে।
হ্যাঁ আপনি কি এই ছেঁড়া প্যান্টটা কাউকে কিনে দেবেন?
না দিব, পড়ার মতো একটা কিছু দিতে হবে যেন উনি পড়তে পারে।
কেন? এটা কি পরার মতো না?
ওটা সিরা, ওটা তো বাদ।
এইটা নাকি বেশি চলে উনি বলতেছে।
না ভাই, এত এত ছেঁড়া পরবো না আমি, ভাল লাগে না।
এমন পোশাকের বিশেষ গুণ নিশ্চয়ই আছে, না হলে তা কিনবেন কেন? দেশে যে গরম পড়েছে তাতে এমন পোশাকের চাহিদা বাড়তেই পারে। গরিব মানুষ যারা ছেঁড়া পোশাক পরেন তাদের অবস্থা কি একবার ভাববেন ফ্যাশন ডিজাইনাররা?